দিশেহারা শীতের ভয় করে না, প্রেম তো মরে না। আর নবীর প্রেমিক যারা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন মোসা নবী তোর পাহাড়ে গিয়াছেন চলি। ও গো খোদার নূরে পাহাড় জলে মোসা নবী জলে না, প্রেম তো মরে না। আর নবীর প্রেমিক যারা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি। ওগো আগুন হইল ফুল বাগিচা ফুল ইব্রাহিমের পশম জলে না, প্রেম তো মরে না। আর নবীর প্রেমিক যারা দিশে হারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না, প্রেম তো মরে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ, যিনার কুদরতে সারা বিশ্ব লালন ও পালন, যিনি আপনাকে আমাকে এই পবিত্র মাহফিলে বসার, কাউকে বলার, কাউকে শোনার শক্তি বা সুযোগ দান করেছেন, তিনারই শুকরিয়া আদায় করে সকলে উচ্চ আওয়াজে ভক্তি ভরে কিবরতা না করে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকা মাওলা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। তাই সকলে আমরা আবারও পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারাক তাআলা আল কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করলেন, ইরশাদ করলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বলে, যারা আমার নিয়ামতের প্রশংসা করে আমি আল্লাহ আমার প্রশংসা করা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমরা আরামের বিছানা ত্যাগ করে, আরামের ঘুমকে ত্যাগ করে আমরা এই রাত্রিবেলায় এই জালসা মাহফিলে এসে বসে আছি। আল্লাহ তাবারাক তাআলা এই রাত্রিটি যদি আমাদের কবুল করে নেন, তো এই রাত্রির বা দৌলতে কাল কিয়ামতে আমরা জান্নাতি হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদের একটা কাজ যদি পছন্দ করে নেন, ওই কাজটার জন্য হয়তো আল্লাহ রাজি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাবারাক তাআলা উনি বললেন যে আমার নিয়ামতের যারা প্রশংসা করে আমি আল্লাহ আমার প্রশংসা করা হয়। আজকে জগতের মধ্যে গাছপালা, নদী নালা, কীট পতঙ্গ, বাঘ ভাল্লুক, ছাগল, ভেড়া যাবতীয় যাহা কিছু দিয়েছেন সবকিছুই মানুষের নিয়ামতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে জগতের মধ্যে যাবতীয় যাহা কিছু আজকে এসেছে সবকিছু মানুষের ভালোর জন্য, নিয়ামতের জন্য। এবার আপনি বলবেন হুজুর আমাদের বাঘে পেলে কি ছেড়ে দিবে? তারা তো খেয়ে ফেলবে। তো এটা কিসের জন্য? সাপে আমাদের সম্মুখে আসলে তো আমাদের দংশন করে, আমরা মরে যাই, তাহলে এটা কিসের জন্য? বেরাদার, আল্লাহ তাবারাক তাআলা যেটাই পাঠিয়েছেন মানুষের ভালোর জন্য। বেরাদার, আজকে আপনি জগতের মধ্যে কাজকর্ম করলেন, নোংরা আবর্জনা ফেললেন, সেখান থেকে জীবাণু তৈরি হলো। সেই জীবাণুগুলো মানুষের মধ্যে আসলে মানুষ রোগে আক্রান্ত হয়। কিন্তু আপনি কি জানেন গ্রামে গঞ্জে শহরে বাজারে সেই সমস্ত আপনার জীবাণুগুলো সাপে ধ্বংস করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে একটা সাপও আল্লাহ তাবারাক তাআলা জগতের মধ্যে পাঠিয়েছেন, তো সেটা মানুষের ভালোর জন্য। আজকে জগতের মধ্যে যাবতীয় যাহা কিছু পাঠিয়েছেন সব চাইতে সেরা করে, সব চাইতে সুন্দর করে, সব চাইতে বুদ্ধিমান করে এই মানুষকে আল্লাহ তাবারাক তাআলা জগতের মধ্যে পাঠিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, বান্দারে, জগতের মধ্যে আমি জমিন তৈরি করেছি, আমি আল্লাহ কুম ইজনিল্লাহ বলে তৈরি করেছি, আসমান তৈরি করেছি কুম বিজনিল্লাহ বলে তৈরি করেছি। আজকে পৃথিবীর মধ্যে যাবতীয় যা কিছু আমি তৈরি করেছি আমি আল্লাহ আমি অর্ডার দিয়েছি, তৈরি হয়ে গেছে, কিন্তু আমি এই মানুষকে আমি আল্লাহ কুদরতি হাত দ্বারা বানিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহ আমি মানুষকে কুদরতি হাত দ্বারা বানিয়েছি। আজকে মানুষ প্রশ্ন করতে পারে, হুজুর গো, আল্লাহ যখন আমাদেরকে তৈরি করেছেন কুদরতি হাত দ্বারা, আমরা কেন কালো হইলাম, আমরা কেন ফর্সা হইলাম, আমরা কেন কানা হইলাম, আমরা কেন বোবা হইলাম, আমরা কেন ন্যাংরা হইলাম? আল্লাহ যেহেতু বানিয়েছে সকলকে একই পরিমাণে বানাবে, সকলকে সুন্দর করে বানাবে, কিন্তু জগতের মধ্যে আমাদের মধ্যে ভাগ হইল কেন? আমার আল্লাহ তাবারাক তাআলা বলে, বান্দারে, আজকে জগতের মধ্যে একজন মানুষ হইয়া একজন মানুষকে ঘৃণার চোখে দেখতে পারে, একজন মানুষ হইয়া একজন মানুষকে, একজন অন্ধকে ঘৃণার চোখে দেখতে পারে, একজন ন্যাংরাকে ঘৃণার চোখে দেখতে পারে, আজকে একজন কালোকে ঘৃণা করতে পারে, কিন্তু আমি আল্লাহ আমি নিজে জেনে শুনে আমি আল্লাহ আমি খুশি মতো তাকে তৈরি করেছি। কারণ হইল মানুষ হইয়া মানুষকে ঘৃণা করতে পারে, কিন্তু আমি আল্লাহ যাকে ন্যাংরা করেছি তাকে আমি পছন্দ করেছি, যাকে কালো করেছি আমি পছন্দ করেছি, যাকে ফর্সা করেছি আমি পছন্দ করেছি। জগতের মধ্যে যেমনই হোক না কেন আমি আল্লাহ আমার কাছে সকল বান্দাই ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে আমার আল্লাহ তাবারাক তাআলার কাছে আজকে সকল বান্দা হইল ভালো, আর আমরা জগতের মধ্যে একজন মানুষ অপরজন মানুষকে ঘৃণা করি, গরিব মানুষকে আমরা ধনী মানুষ দেখতে পারি না। আমার আল্লাহ তাবারাক তাআলা বলেছেন, বান্দারে, আজকে তোমরা একে অপরকে ঘৃণার চোখে দেখিও না, কারণ হলো আমি আল্লাহ আমি ধনীকে ফকির বানায় দিতে পারি, আমি ফকিরকে ধনী বানায় দিতে পারি। আজকে সেকেন্ডও লাগবে না, আমার আল্লাহ চাইলে সব কিছুই করতে পারে। ও বাবাজি ভাইরা, এই জন্য একজন কবি বলেছিলেন যে এ নদীর কোল ভাঙে ও কোল ভাঙে, এই তো নদীর খেলা, সকালবেলা ফকির তুই, সকালবেলা ধনী রে তুই, ফকির সন্ধ্যাবেলা। ও বাবাজি ভাইরা, আজকে জগতের মধ্যে আমরা এসেছি, আমাদেরকে আল্লাহ যতই টাকা দেখ পয়সা দেখ যেমনই করুক না কেন, আমরা একজন মানুষ হইয়া অপরজন মানুষকে ঘৃণার চোখে দেখব না। একজন মানুষ হইয়া আমরা অপরজন মানুষকে, আমরা অপরজন মানুষের প্রতি অন্যায় করব না। আজকে আমরা একজন মানুষ হইয়া অপরজন মানুষকে আমরা কোনোদিন কোন রকম ভাবে ঘৃণার চোখে দেখব না, কারণ মানুষ হইয়া মানুষকে ভালোবাসা এটা হলো একটা ইবাদত। জোরে বলেন সুবহানাল্লাহ।
ও বাবাজি ভাইরা, আজকে জগতের মধ্যে আমার আল্লাহ তাবারাক তাআলা স্বামীকে বানিয়েছে একটা নিয়ামত করে, স্বামীর জন্য স্ত্রীকে বানিয়েছে একটা নিয়ামত করে, সন্তানের জন্য পিতামাতাকে বানিয়েছে একটা নিয়ামত করে, আজকে পিতামাতার কাছে সন্তানকে বানিয়েছে নিয়ামত করে। আজকে বেরাদার জগতের মধ্যে আল্লাহ তাবারাক তাআলা মানুষের জন্য যত নিয়ামত দিয়েছে, সব চাইতে বড় নিয়ামত, সব চাইতে আমাদের কাছে সব চাইতে বড় নিয়ামত সে হলো আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমার নবী আপনার নবী জগতের মধ্যে যদি রহমাতাল লিল আলামিন হয়ে না আসতে, আজকে জগতের জন্য নিয়ামত হয়ে যদি না আসতে, আজকে আমরা ইসলাম পাইতাম না, আজকে আমরা মসজিদ পাইতাম না, আজকে আমরা নামাজ পাইতাম না, আজকে আমরা রোজা পাইতাম না। আজকে এমন কি মসজিদে যে আজানটা হয়, ওই আজানটাও আমরা শুনতে পাইতাম না। আজকে বেরাদা, আমার নবী যেই দিন হিজরতে গিয়েছিলেন সেই দিন কিন্তু বাবা কোনো প্লেন ছিল না, জাহাজ ছিল না, কোনো রকেট ছিল না। আজকে আমার নবীজি সেই জামানায় সেই সময়ে ঊর্ধ্ব গমনে গিয়েছিলেন। শুধু প্রথম আসমান নয়, সপ্তম আসমান ভেদ করে আমার আল্লাহর সঙ্গে দিদার করেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে জগতের মধ্যে ওই নবীর প্রশংসা করিলে কিছু কিছু মানুষ আছে যাদের শরীরে বাঁধে, আর আজকে এই জামানায় শুধু চাঁদের দেশে যায়, এই জন্য তার নামটা এত সুন্দরভাবে নেয়, তাদের কাছে এ হলো হিরো। আর আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই সময় ঊর্ধ্ব গমনে গিয়েছিলেন, ওই সময় কোনো রকেট বিমান জাহাজ ছিল না। এই জন্য বাবা যে ভাইরা, আমার নবী আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি আজকে জগতের মধ্যে না আসলে আমরা ইসলাম কি জিনিস বুঝতাম না, এমনকি আমার আল্লাহ আছে এটাও জানতাম না। কারণ আমার নবী যেই সময়ে পৃথিবীর মধ্যে এসেছিলেন 570 খ্রিস্টাব্দে সোমবারের দিন শুভে সাদেকের সময় 12 রবিউল আউয়াল, সেই দিন যেই দিন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম জগতের মধ্যে আপনার এসেছিলেন, সেই দিন প্রথম আসমান থেকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি পর্যন্ত আসমান থেকে একটা সিঁড়ি নেমে গিয়েছিল। আর ওই সিঁড়ি দিয়া মা আমিনার বাড়িতে আল্লাহর ফেরেশতারা আসিয়া আমার দয়ার নবী মায়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দর্শন করেছিলেন। এ বেরাদার, যারা জগতের মধ্যে বলে নবী আমার মতো ছিল, আজকে আল্লাহর ফেরেশতারা তো দূরের কথা, আজকে দেশের নেতা তোমাকে দেখতে যায় না, আজকে কোনো ইমাম তোমাকে দেখতে যায় না, আজকে তোমার আত্মীয় তোমাকে দেখতে যায় না, আজকে তোমার নিজের বাড়ির মানুষ তোমাকে দেখতে যায় না। আজকে সেই মুখে বলো নবী আমার মতো ছিল, আর যেই নবী তোমার মতো যদি হইতো আসমানের ফেরেশতারা আমার নবীকে দর্শন করিত না। আর ওই নবী জগতের মধ্যে আসিয়া সিজদায় পড়িয়া ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে জগতের মধ্যে আমরা বলি আমাদের চাইতে দুর্ভাগ্যবান আর কেউ না। আজকে জগতের মধ্যে আমার আল্লাহ গরিব করে পাঠিয়েছে, আমার আল্লাহ আমাকে টাকা দেয়নি, পয়সা দেয়নি, সম্পদ দেয়নি, আল্লাহ গো আমাকে ধনী করে কেন পাঠাওনি? আজকে আমার মতো গরিব জগতে আর কেউ নাই, আজকে আমার মতো দুর্ভাগ্যবান জগতে আর কেউ নাই। এইরকম কথা মানুষ বলে কি বলে না? আরে বাবা, আমরা যে ভাগ্য নিয়ে জগতের মধ্যে এসেছি, এইরকম ভাগ্য অতীতে কারো ছিল না। কেন বলি রে বাবা? হযরত মুসা আলাইহিস সালাম উনি বলেছিলেন, আল্লাহ গো আজকে আমাকে জগতের মধ্যে নবী করে পাঠিয়েছে, আমি খুশি হয়েছি, কিন্তু আল্লাহ আজকে শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওনার উম্মত করে পাঠাইলে আল্লাহ আমি বেশি খুশি হইতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবী আমার নবীজির উম্মত হতে চেয়েছে, আজকে আমরা সেই নবীর উম্মত হয়ে জগতের মধ্যে এসেছি। বলেন আমাদের ভাগ্য ভালো না খারাপ? কোনটা? যে আমাদের ভাগ্য ভালো, আমাদের মতো ভাগ্য অতীতের কারো ছিল না। যেই নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মা হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে যখন বাবা লালিত পালিত হইতেছিল, রাত্রিবেলায় হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন কন্যা যখন রাত্রিবেলা আপনার বাথরুমে যাওয়ার জন্য যখন উঠেছিলেন, দেখছেন যেন রাত্রিবেলায় আমার নবীজি আকাশের দিকে তাকায় হাসে, আর দোলনা যেন কে দোলাইতেছে। আজকে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওনার রাত্রি মধ্যরাত্রিতে যদি দোলনা দোলে, আমার নবীজি যদি আকাশের দিকে তাকায়া কারো সঙ্গে কথা বলে, ওই নবী জগতের মধ্যে আমার আপনার মতো হইতে পারে না। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যখন বাবা 12 বছর বয়স, যখন বাবা 12 বছর বয়স, তখন সর্বপ্রথম আমার নবীজির সিনা চাক করা হয়েছিল। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি গিয়েছিলেন জুমরার সঙ্গে ছাগল বকরি চড়াইবার জন্য। জুমরা ছিলেন আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনার বাবা সন্তান ওই জুমরার সঙ্গে যখন গিয়েছিলেন ছাগল বকরি চড়াবার জন্য, দুইজন মানুষ, মাথায় তার পাগড়ি, মুখ ভরা দাড়ি, গায়ে তার জুব্বা, দুইজন আসিয়া আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন পাহাড়ের উপরে। জুমরা পিছনে পিছনে যাওয়ার পরে আমার নবীকে লক্ষ্য করে দেখলে আমার নবীজিকে যেন পাহাড়ের উপরে শুয়ে দিলে। পাহাড়ের উপরে শুয়ে দেওয়ার পরে গলা থেকে যেন নাভি পর্যন্ত আপনার কেটে দেওয়া হলো, বুকের ভিতর থেকে যেন বাবা দিলটাকে কলিজাটাকে যেন বাহির করা হলো। ঝুমরা ভয় পেয়ে গেলেন। সঙ্গে সঙ্গে মা হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গেলেন। যাওয়ার পরে বলে, মা, আমার দুধ ভাই মোহাম্মদ আর হয়তো জগতের মধ্যে বেঁচে নাই। মা গো, আজকে আমার ভাইকে মনে হয় আর ভাই বলে ডাকতে পারবো না। ও গো মা জননী, আমার ভাইকে দেখলাম দুইজন মানুষ আসিয়া গলা থেকে নাভি পর্যন্ত কেটে দিয়ে আপনার বুকের ভিতর থেকে কলজা ফেসকা আর দিলগুলোকে যেন বাহির করেছে। মা গো, আমার ভাই হয়তো এখনো পর্যন্ত আর বেঁচে না। যেমনই আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনতে পাইলে, অমনি যেন পাহাড়ের দিকে অগ্রসর হয়ে গেল। হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পাহাড়ের কাছে যাইয়া তাকায়া যখন দেখতেছে আমার নবীজি একটা পাথরের উপরে যেন বসে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হালিমা আমার নবীর কাছে পৌঁছাইয়া আমার নবীজিকে বলতেছে, ওগো মুহাম্মদ, আজকে দুইজন ব্যক্তি আসিয়া নাকি তোমার গলা থেকে যেন নাভি পর্যন্ত কেটে দিয়েছিল। ওগো নবীজি, আজকে কোন জায়গাটা কেটেছিল, কোন জায়গা থেকে দিলটা বাহির করেছিল, একবার আমাকে দেখা। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন বাবা জামা মুবারকটা খুললে, আমার হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা লক্ষ্য করে দেখলে আমার নবীজির বুকে কাটা তো দূরের কথা, একটা দাগ পর্যন্ত ছিল না। জোরে বলেন সুবহানাল্লাহ। হে বেরাদার, বলে নবী আমার মতো ছিল, আজকে তাদেরকে বলে আজকে তোমাদের নখ কাটতে গিয়ে যদি আঙুলটা কেটে যায়, আজকে ওই দাগটা তোমরা মিটাতে পারো না, আর আজকে আমার নবীর সঙ্গে তোমরা তুলনা করো। আমার হালিমা তো সাদিয়া আমার নবীকে বললে, ও মুহাম্মদ, আজকে এই জায়গায় তোমাকে আর রাখা যাবে না। কেননা তোমার যদি কোনো বাধা বিপদ এসে যায়, তোমার যদি কোনো ক্ষতি হয়ে যায়, তোমাকে যদি কেউ আক্রমণ করে দেয়, আমি হালিমা তোমাকে লালন পালন করে দেওয়ার জন্য নিয়ে এসেছি। আজকে হয়তো আমি তোমার আব্বা তোমার আম্মা আজকে আব্দুল মুত্তালিবকে আমি জবাব দিতে পারবো না। যেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে জগতের মধ্যে আমার আল্লাহ তাবারাক তাআলা ফারিস্তার মাধ্যম দিয়া সহযোগিতা ও হেল্প করেছে, আজকে ওই নবীকে কেমন করে আমাদের মতো বলতে পারি? এ বেরাদা, একদিন হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে লইয়া যখন মা আমিনার বাড়িতে মক্কা নগরে নিয়ে যাইতেছিল, মরুভূমি দিয়া হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, মধ্যস্থলে যাইয়া আমার হালিমা বলতেছে, মুহাম্মদ, ও বেটা শোনো, আজকে মক্কা নগরে যাব, তার আগে এই জায়গায় আমি পেরেশানি হয়ে গেছে, আমি একটু এলে গেছি রে বেটা, আসো আসো আমরা এই জায়গায় একটু আরাম করে নি। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, ও মা জননী, আজকে যদি তোমার আরামের প্রয়োজন হয়, আজকে যদি তোমার রেস্টের দরকার হয়, আজকে আরাম করে না, আমি নবী তোমার পাশে বসিয়া আমিও আরাম করে নিব। হালিমা একটা বাবলা গাছের নিচে হিলান দিয়ে বসেছে, চোখটা যেন বাবা বন্ধ করেছে, আর চোখটা বন্ধ করার পরে যেন বাবা ঘুম চলে এসেছে। আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ডান দিকে তাকায় দেখে পুরো ফাঁকা মাঠ, যা বাম দিকে তাকায় দেখে পুরো খালি মরুভূমি, পেছনে তাকায় দেখে পুরো যেন মরুভূমি, কোনো বাড়ি নাই, ঘর নাই, কিছুই নাই। সম্মুখে যখন তাকায় দেখছে একটা পাকা বাড়ি, একটা পাকা ঘর যেন বানানো আছে। আমার নবীজি মনে মনে চিন্তা করেছে, আল্লাহ গো, এই জায়গায় শুধু মরুভূমি আর মরুভূমি, কোনো বাড়ি নাই, ঘর নাই, কোনো গ্রাম নাই, গঞ্জ নাই, আজকে এই জায়গায় ফাঁকা জায়গা, আজকে এই ঘরটাতে না জানি কি আছে। নবী আমার গুটি গুটি পায়ে যেন হাঁটতে আরম্ভ করলে, হাঁটতে হাঁটতে যাইয়া ওই ঘরের দরওয়াজায় যেমনই বাবা হাত দিয়েছে, যেমনই হাত দেওয়া অমনি দরওয়াজা খুলে যায়, অমনি দরওয়াজা খুলে গেল। আর যেমনই দরওয়াজা খুলে যাওয়া অমনি যেন ওই ঘরের মধ্য থেকে শত শত মূর্তি ভেঙে আমার নবীর পায়ের তলে যেন পড়লো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি যেন বাবা দাঁড়িয়ে আছে। হঠাৎ করে ওই জায়গায় পুরোহিত বের হয়ে আসিয়া আমার নবীজির হাত মোবারকখানা ধরিয়া বলল, এ বাচ্চা, আজকে এতগুলো মূর্তি তুমি কেমন করে ভাঙলে? আজকে এই মূর্তিগুলো কেন তুমি ভাঙলে? আমার নবীজি বলে, শোনো গো, আজকে এই মূর্তিগুলো আমি ভাঙি না। আজকে এত বড় বড় মূর্তি আমি মুহাম্মদ কেমন করে ভাঙতে পারি? আমার দ্বারা সম্ভব না, আমি এই মূর্তিগুলো ভাঙি নাই। এবার পুরোহিত বলল, শোনো রে বাবু, আজকে তুমি যদি মূর্তিগুলো না ভাঙো তবুও আমি বলবো তুমি ভেঙেছ, কারণ দরওয়াজাটা তুমি খুলেছ, আর এই জায়গা আর অন্য কেউ নাই। গ্রামের মানুষ, শহরের মানুষ এসে যখন আমাকে জিজ্ঞাসা করবে আমি জবাব দিতে পারবো না, অতএব তোমাকে বন্দি করে রাখবো। আজকে শহরের মানুষ, গ্রামের মানুষ যখন জিজ্ঞাসা করবে আমি তোমার কথা বলিয়া দেব। আমার নবীজিকে জানো বাবা একটা ঘরের মধ্যে রেখে দিলে। এইদিকে হালিমা তো সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জানো বাবা ঘুমটা ভেঙেছে। ডান দিকে তাকায় দেখে নবী না, বাম দিকে তাকায় দেখে নবী না। হালিমা চিন্তা করে, আল্লাহ গো, আজকে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেল, কোন জায়গায় গেল? এই খালি ফাঁকা ময়দানে আমি কেমন করে নবীকে খুঁজব? আজকে আমি কোথায় পাবো, কোথায় গেলে পাবো? হালিমা চিন্তায় চিন্তিত। হঠাৎ করে ওই ঘরের কাছে আসিল। পুরোহিতকে জিজ্ঞাসা করলো, বাবা রে, আজকে এই জায়গায় বাচ্চা একটা ছেলে, নুরানিময় চেহারা, সুন্দর চেহারাওয়ালা একটা সন্তান, তুমি কি দেখেছো বাবা বলো? আজকে ওই সন্তানটিকে আমি খুঁজে পাইতেছি না। বলল, শোনো গো হালিমা, আজকে ঘরের মধ্যে একজনকে আমি রেখেছি, ওই সন্তানটিকে না একবার দেখে নাও। যেমন দরওয়াজাটা খুলে দিয়েছে অমনি হালিমা লক্ষ্য করে দেখছে যেন ওই বাচ্চাটা আর কেউ না, ওটা হলো আমার নবী, আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে হালিমা যাইয়া আমার নবীজিকে জড়ায়া ধরে বলে, মুহাম্মদ, বলো বলো, আজকে তুমি কেন এই জায়গায়? পুরোহিত বলল, এই বাচ্চাটা মূর্তিগুলা ভেঙেছে, এই জন্য ঘরের মধ্যে রেখেছি। এবার আমার নবীজি বললেন, মা, ওই মূর্তিগুলো আমি ভাঙি না। হালিমা বলতেছে, পুরোহিত শোনো রে, এই বাচ্চা মোহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা বলে না, আগেও বলবে না, কিয়ামত পর্যন্ত বলবে না। আজকে এই মোহাম্মদ মিথ্যা বলেনি, এই জন্য আজকে তাইফবাসীরা আল আমিন নামে আখ্যায়িত করেছে। পুরোহিত, আজকে মোহাম্মদ যখন বলতেছে মূর্তি ভাঙে না, অতএব কোনোদিন ভাঙতে পারে না, অতএব তুমি দয়া করে ছেড়ে দাও। পুরোহিত বলল, না না না, তাকে ছাড়া যাবে না, যাবে না, যদি ছেড়ে দিই আমি কাউকে জবাব দিতে পারবো না। হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে বললে, শোনো গো, আজকে এই ছেলেটিকে আমি নিয়ে এসে লালন পালন করে দিতেছি, আজকে যদি এই বাচ্চাটিকে আমি নিয়ে যেতে না পারি, আজকে তার দাদা আব্দুল মুত্তালিবকে জবাব দিতে পারবো না। যেমন এই কথা বলেছে, পুরোহিত বলছে, শোনো গো হালিমা, কি নাম বলে? আব্দুল মুত্তালিব। বলে এর বাবার নাম কি তাহলে আব্দুল্লাহ? বলে হ্যাঁ। বলে এর মায়ের নাম কি আমিনা? বলে হ্যাঁ। বলে এর নানার নাম কি আব্দুল ওয়াহাব জৌহরি? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে ওই পুরোহিত আমার নবীজির পায়ের তলে পড়ে গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার ভুল হয়ে গেছে, অনেক বড় ভুল, নবী গো দয়া করে আমাকে ক্ষমা করে দেন। আজকে আপনি হলেন আখেরি পয়গম্বর, এটা আমি তাওরাত ইনজিল জুবুরে দেখেছিলাম, আমি এই জায়গা এই জন্য আছি, আমি এটাও দেখেছি নবী আমার এই জায়গাতে আসবে, মূর্তিগুলো ভেঙে যাবে। আজকে আমার স্বপ্নটা এবং আমার বাক্যটা সঠিক হয়েছে। নবী গো, একদিন ইসলামের প্রচার ও প্রসার হবে, একদিন মানুষ মুসলমান হবে, মূর্তি পূজা ছেড়ে দেবে। কিন্তু নবীজি, যেই দিন আপনি ইসলামের প্রচার ও প্রসার করবেন, সেই দিন হয়তো আমি থাকবো না। আমি কাফের হয়ে মারা যেতে চাই না, আমি পূজক হয়ে মারা যেতে চাই না, আমি বেঈমান হয়ে মারা যেতে চাই না। নবী গো, আপনি আপনার কালেমা খানি আমাকে পড়ান, আমি মুসলমান হয়ে মরতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আমার নবীজি ওই পুরোহিতকে কালেমা তাইয়্যিব পড়ান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমাদের মধ্যে প্রশ্ন জাগতে পারে, হুজুর গো, আমার নবীজি 40 বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হয়েছিল, মানুষের কাছে ইসলামের প্রচার ও প্রসার সেই সময়তে আমার নবীজি পৌঁছায়নি। আজকে এইটা হলো আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের কথা নয়, এটা হলো বাতিল ফেরকার কথা। আমার নবীজিকে আখেরেও নবী মানি, আমরা কিয়ামত পর্যন্ত নবী মানব। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু যারা বাতিল ফেরকার মানুষ, তারা কিতাবের মধ্যে, তারা বইয়ের মধ্যে লিখেছে 40 বছর বয়সে নবী আমার নবুয়ত প্রাপ্ত হয়েছে। এই কথাটা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে সঠিক কথা নয়। আজকে আমার নবীজি আগেও নবী ছিলেন, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, আমাদের মনে আরো একটা প্রশ্ন জাগতে পারে, সেই সময়ে আমার নবীজির বয়স ছিল 6 বছর, আর ওই সময় আমার নবীজি কেমন করে ইসলামের প্রচার ও প্রসার করলেন? কারণ তখন তো ইসলামের প্রচার ও প্রসার শুরু হয়নি। বেরাদার, আমার নবীজি জগতের মধ্যে যেই দিন এসেছিলেন, নবী আমার সেজদায় পড়ে গিয়ে ইয়া হাবলি উম্মতি উম্মতি কেঁদেছিলেন। এর মানে এটা যে আমার নবীজি যেই দিন জগতের মধ্যে এসেছে সেই দিন থেকে ইসলামের প্রচার শুরু হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইরা, আমার নবীজি ওই পুরোহিতকে যখন কালেমা পড়া দিলে, এইদিকে বাবা ওই পুরোহিত কালেমা পড়ার পরে আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কালেমা যখন পড়েছি জীবন তখন আপনাকে দিয়েছি, কালেমা যখন পড়েছি মহব্বত আপনাকে করেছি, নবী গো আপনার যখন দরকার যখন প্রয়োজন আমাকে বলবেন, আমাকে ডাকবেন, একবার শুধুমাত্র আমাকে ডাকবেন, আমি সঙ্গে সঙ্গে আপনার কাছে হাজির হয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ।